হঠাৎ করে কেন এয়ারপোর্টে গেলাম, কাকে রিসিভ করলাম আর তাকে কিভাবে সারপ্রাইজ দিলাম সবকিছু শেয়ার করবো এই ভিডিওতে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকেও আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসছি। যাই হোক, এটা ছিল দশ তারিখের একটা ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই রেডি হয়ে কোথাও যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি আমার সেজো চাচার বাসায়। কারণটা একটু পরে বলি, এখন বললে সারপ্রাইজটা শেষ হয়ে যাবে। আর আশা করি ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন। এরপর আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। আর চট্টগ্রামের এই অটোগুলিতে চড়তে ভালোই লাগে, চারপাশে রাস্তাঘাট দেখা যায়। যেহেতু চট্টগ্রাম আমি এখনো চিনি না ওভাবে, তাই ভাবলাম যে এভাবে যাই তাহলে রাস্তাঘাট কিছুটা চিনবো। এই তো আমরা সবাই বসেছিলাম গাড়িতে। এখানে বাবুটার মনটা খারাপ, কারণ ও সামনে বসতে চাইছে কিন্তু বসতে পারে নাই। তো অবশেষে বাসার কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে গেছি। এখানে হচ্ছে আমি একটা মিঠাইয়ের দোকান দেখতেছিলাম, তো এখান থেকে আমি কিছু কিনবো, কিন্তু যেটা কিনবো এটা ছিল না। তারপরও আমি ভিতরে গেলাম, একটু খুঁজে দেখতেছিলাম, কিন্তু যা পাই তা ভালো ছিল না। এজন্য আর কি করার, এখান থেকে নিতে পারলাম না। আপনারা নিশ্চয়ই একটু একটু গেস করতে পারতেছেন যে আমি কি নিতে গেছি। সবচেয়ে বড় কথা, তখন যেহেতু ঈদের দুই তিন দিন পরে ছিল, তাই ভালো জিনিস পাওয়াটাও একটু পসিবল ছিল না। ইয়ার করার এখন আর নিতে পারলাম না। এরপর হচ্ছে আমরা আমার চাচার বাসায় চলে গেছি। ওখানে আরো অনেক মানুষরা ছিল, সবাই মিলে গল্প করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। তো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তখন আমি আবার নিচে নামছি, কারণ আমি দোকানে যাব আবার, আমার ওই জিনিসটা লাগবে। আপনাদেরকে আর অপেক্ষা নাই করাই। অ্যাট লাস্ট একটা দোকানে আমরা এই কেকটা পাইছিলাম। এই কেকটা একটু ভালো লাগছে, তাছাড়া কোনো দোকানে ফ্রেশ কেক ছিল না। আর আমি কিন্তু এতক্ষণ ধরে কেকই খুঁজতেছিলাম। আসলে বাইরে থেকে আমার কাজিন আসবে, আমার সেজো চাচা আসবে, ওদেরকে রিসিভ করতে আজকে আমরা এয়ারপোর্টে যাব। আর আমার কাজিনটা যেহেতু ফার্স্ট টাইম বাইরে থেকে বাংলাদেশে আসবে, তো ওকে সারপ্রাইজ করার জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। আরেকটা বিষয় কি জানেন, ও হচ্ছে আমাদের ফ্যামিলির সবচেয়ে বড় ছেলে, বয়সে একটু ছোট, তারপরে পরিচয়ে বড় ছেলে। তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা কাজিনরা সবাই মিলে এই ছোট্ট আয়োজনটা করছি। এখানে আমি কেক নিলাম, বেলুন, পার্টি স্প্রে এইসবই নিয়েছি যেন ও একটু খুশি হয়।
I know they wanna come and separate us, but they can't do us nothing. You're the one I want, and I'ma continue loving. You're considered wifey and I'm considered husband, and I'ma always be there for you. Either way you look at it, I ain't going nowhere if I'm muffin. She gon' hold it down, can't nobody tell her nothing.
আপনারা তো এখানে দেখতে পেলেন যে কেকের উপর কি লেখা হচ্ছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এসব জিনিস নিয়ে বাসায় চলে যাব। তারপর হচ্ছে রেডি হতে হবে, কারণ আমিও এয়ারপোর্টে যাব। কারণ আমার কাজিন সবাইকে বলছে যে ওকে যেন রিসিভ করতে আমরা এয়ারপোর্টে যাই, ও অনেক বেশি খুশি হবে। তো আমার কাজিন আরেকটা অসুস্থ ছিল, তাই ও যেতে পারবে না, তার জন্য আমি গেলাম। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। এখানে আমার কাজিন ছিল, আমার ছোট বোন ছিল, সাথে আমার চাচি, আর সাথে ছিল আমার কাজিনের হাজব্যান্ড।
আমরা এই ছয়জন মিলে এখন দুইজন মানুষকে রিসিভ করতে যাব। আসলে অনেক বেশি ভালো লাগতেছে, মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছে। কিন্তু কি আর বলবো দুঃখের কথা, যাওয়ার পথে বৃষ্টি, ট্রাফিক জ্যাম, এত বেশি জ্যাম ছিল যে আমরা ঠিক সময় মতো এয়ারপোর্টে যেতে পারিনি। ওনারা আমাদের জন্য ওয়েট করতেছিল আর আমরা কিন্তু এখনোই রাস্তায়। মানে বিষয়টা হয়েছে কি জানেন, আমরা যাদের জন্য ওয়েট করব তারাই আমাদের জন্য এখনো ওয়েট করতেছে। কি আর করা, আমরা তো আর উড়ে উড়ে আসতে পারবো না। যেভাবে হোক জ্যাম ট্যাম সব ঠেলে অবশেষে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। এর মধ্যে তো ওনারা আমাদেরকে ফোন দিচ্ছে যে আমরা কোথায় আর কতক্ষণ লাগবে। যাক, অবশেষে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা টি শার্ট পরা আমাদের বংশের বড় ছেলে, বাট আমার বয়সের ছোট ভাই, ও হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আর আমার চাচা ওদিকে দাঁড়িয়ে ছিল জিনিসপত্র নিয়ে। এই তো এখন হচ্ছে গাড়ি থেকে আমরা নামবো, ওদেরকে রিসিভ করব। আসলে এই মুহূর্তটা সত্যি অন্যরকম। যাদের প্রিয় মানুষ প্রিয়জন বাইরে থাকে তারাই বুঝবে যে এই মুহূর্তটার অনুভূতি কেমন। আমার চাচি তো এখানে তার ছেলেকে ধরে এত বেশি আবেগ আপ্লুত হয়ে পড়ছে, মানে অনেক বেশি খুশি ছিল উনি। অন্যদিক দিয়ে কিন্তু বৃষ্টি পড়তেছিল ফোঁটা ফোঁটা, তেমন বোঝা যাচ্ছিল না, তাই একটু জুম করে ভিডিওটা করলাম। এখানে আমার চাচা আর আমার ছোট ভাই মিলে গাড়িতে সব জিনিসপত্র তুলতেছিল। যাক, অবশেষে সবাইকে নিয়ে আবার গাড়িতে উঠে গেলাম। এখন আমরা বাসার দিকে যাব। পাশাপাশি কিন্তু সেই লেভেলের বৃষ্টি পড়তেছিল। আসলে যাওয়ার সময় যত বেশি সময় লাগছে, আসার সময় কিন্তু এতক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি আমরা চলে আসতে পারছি বাসায়। তো আমি এখন উপরে চলে যাব, উপরের প্রস্তুতি কতটুকু হয়েছে সেটা দেখব। আর এদিকে হচ্ছে ওনারা জিনিসপত্র নামাচ্ছে। ডেকোরেশনগুলি কিন্তু আমি করতে পারিনি, যেহেতু আমার বড় আপু আর আমার আরেকটা কাজিন বাসায় ছিল, ওরা সবাই মিলে ডেকোরেশন করছে। এত অল্প সময়ের মধ্যে যা করতে পারছে ওইটাই আলহামদুলিল্লাহ। আমার ভাইটা যে খুশি হবে এটাই আমাদের কাছে সবচেয়ে বেশি। ওরা আসার পরপরই কিন্তু সারপ্রাইজটা দিতে পারিনি, যেহেতু আমার চাচাও ছিল, তাই আমরা কিছুক্ষণ পরে সারপ্রাইজটা দিছি। সবার সাথে দেখা করুক, কথা বলুক, তার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা ওকে নিয়ে আসবো। এই যে ওয়ান টু থ্রি সারপ্রাইজ। যাই হোক, ওকে আমরা সবাই মিলে খুশি করতে পারছি, এজন্য আমরাও অনেক খুশি হয়েছি। তো এখন আমরা সবাই মিলে কেক টেক কাটবো, খাবো, এরপর সবাই খাওয়া দাওয়া করবে। আর ওরা হচ্ছে কালকে সকালে আবার ওদের বাসায় চলে যাবে, এজন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে শুয়ে পড়তে হবে। আর এখানে আমার কাজিন বাবুদের সাথে দুষ্টামি করতেছিল। আর আগামীকালকে কিন্তু আমার বড় আপু, বড় আপুর ছেলে মেয়ে, আমার কাজিনরা সবাই ওদের বাসায় যাবে। যেহেতু আমার বড় আপু কয়েকদিন পর ঢাকায় চলে যাবে, তাই ও হচ্ছে একটু ঘুরে ফিরে আসবে আর কি। এই জন্য আজকে ওদেরকে এখানে রেখে আমরা খাওয়া দাওয়া করার পর আবার বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে সবাই মিলে কেকটা কাটতেছিল। এখানে কিন্তু আপনারা একটা নতুন জামাইকে দেখতে পাচ্ছেন। এই জামাইয়ের বিয়ের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলেই আপলোড করেছি। আপনারা যারা আমার কাজিনের বিয়ের ভিডিওগুলি দেখেননি তারা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। কেক কাটার পরে আর কি হয়, কেক খাওয়ানো ছাড়া তো আর কিছুই হয় না। এখানে আমার কাজিন সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল।
যাক, অনেক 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 দিন পর সবাই একসাথে হতে পেরে অনেক বেশি ভালো লাগতেছে। হঠাৎ করে চোখের সামনে এই ছোট ছোট ভাইগুলি কেন জানি বড় হয়ে যাচ্ছে। এখন ওরা বাইরে থাকে, একা একা থাকে, ইনকাম করে, ফ্যামিলি চালায়, কত দায়িত্ব ওদের। যাই হোক, এখন সবাই খাওয়া দাওয়া করে নেব, এরপর বাসায় চলে যেতে হবে। যেহেতু আমার কাজিন বাইরে থেকে আসছে, তাহলে স্পেশাল কোনো কিছু আছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সামনে আরও ধামাকা ধামাকা ভিডিও আসতেছে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।